আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কতগুলো বিজ্ঞান বিষয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে তোমরা দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলে প্রবাহিত বায়ুর নাম হচ্ছে আয়ন বায়ু, আয়ন বায়ু। ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলে প্রবাহিত বায়ুর নাম হচ্ছে আয়ন বায়ু। জলভাগের পরিমাণ, জলভাগের পরিমাণ কোথায় সবচেয়ে বেশি? দক্ষিণ গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে জলবায়ুর পরিমাণ সবচেয়ে বেশি, জলভাগের পরিমাণ সবচেয়ে বেশি। গর্জনশীল চল্লিশার অবস্থান কোনটি? গর্জনশীল চল্লিশার অবস্থান হচ্ছে চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি দক্ষিণ, চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি দক্ষিণ। গর্জনশীল চল্লিশার অবস্থান কোনটি? চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি দক্ষিণ। ঋতু পরিবর্তনের সাথে, ঋতু পরিবর্তনের সাথে যে বায়ুর দিক পরিবর্তন পরিবর্তন হয়, যে বায়ুর দিক পরিবর্তন হয় তাকে বলা হয় মৌসুমী বায়ু, তাকে বলা হয় মৌসুমী বায়ু। মৌসুমী বায়ু সৃষ্টির মূল কারণ হলো, মৌসুমী বায়ুর মৌসুমী বায়ুর সৃষ্টির মূল কারণ হলো উত্তর আয়ন এবং দক্ষিণায়ন, উত্তর আয়ন এবং দক্ষিণ আয়ন। মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্ভুক্ত দেশ নয়, মৌসুমী জলবায়ু মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্ভুক্ত দেশ নয় নাইজেরিয়া, নাইজেরিয়া। সমুদ্র বায়ু প্রবল বেগে প্রবাহিত হয়, প্রবল বেগে প্রবাহিত হয় বিকালে। সমুদ্র বায়ু প্রবল বেগে প্রবাহিত হয় বিকালে। সমুদ্র বায়ু প্রবল বেগে প্রবাহিত হয় অপরাহ্নে, অপরাহ্নে। সমুদ্র বায়ু প্রবল বেগে প্রবাহিত হয় অপরাহ্নে। চট্টগ্রামে গ্রীষ্মকালে দিনাজপুর অপেক্ষা শীতল এবং শীতকালে উষ্ণ থাকে, কারণ হচ্ছে সামুদ্রিক বায়ুর প্রবাহের ফলে, সামুদ্রিক বায়ুর বাবু বায়ু প্রবাহের ফলে। চট্টগ্রাম অঞ্চলে দিনাজপুর অপেক্ষা শীতল এবং শীতকালে উষ্ণ থাকে, কারণ হচ্ছে সমুদ্র বায়ুর প্রভাবে। কোনটি স্থানীয় বায়ু? কোনটি স্থানীয় বায়ু? মাইমুন, সাইমন, সাইমুম। কোনটি স্থানীয় বায়ু? সাইমুম। আরব মরুভূমিতে প্রবাহিত বায়ুর নাম হচ্ছে সাইমুম, সাইমুম। আরব মরুভূমিতে প্রবাহিত বায়ুর নাম হচ্ছে সাইমুম, সাইমুম।
উত্তর গোলার্ধে সাইক্লোনের বায়ু কোন দিকে প্রবাহিত হয়? উত্তর গোলার্ধে সাইক্লোনের বায়ু কোন দিকে প্রবাহিত হয়? ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। আবহাওয়ায় নব্বই শতাংশ মানে আবহাওয়া নব্বই শতাংশ আর্দ্রতা মানে নব্বই শতাংশ আর্দ্রতা মানে জলীয় বাষ্পের পরিমাণ সম্পৃক্ত অবস্থায় নব্বই শতাংশ, সম্পৃক্ত অবস্থায় নব্বই শতাংশ। বায়ুর আর্দ্রতা রক্ষায় কোনটি গুরুত্বপূর্ণ? বায়ুর আর্দ্রতা রক্ষায় কোনটি গুরুত্বপূর্ণ? পানি। বায়ুর আর্দ্রতা রক্ষায় কোনটি গুরুত্বপূর্ণ? পানি। বাতাসে তাপমাত্রা হ্রাস পেলে আর্দ্রতা বাড়ে, আর্দ্রতা বাড়ে। বাতাসে তাপমাত্রা হ্রাস পেলে আর্দ্রতা বাড়ে। The humidity of the air depends upon weather, temperature and location. All of this, all of this, এখানে সবকটাই। দুটি ঘরের তাপমাত্রা সমান কিন্তু আপেক্ষিক আর্দ্রতা যথাক্রমে পঞ্চাশ পার্সেন্ট এবং পঁচাত্তর পার্সেন্ট হলে কোন ঘরটি তুলনামূলকভাবে আরামদায়ক হবে? প্রথমটি, অর্থাৎ যার যার আপেক্ষিক আর্দ্রতা কম সেই ঘরে হবে আরাম আরামদায়ক। শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। শীতকালে আমাদের দেশে ভিজা কাপড় দ্রুত শুকায় এবং গায়ের চামড়া ফাটে ফেটে যায় কেন? ফেটে যায় কারণ হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা কম থাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা কম থাকে বলে। শীতকালে ঠোঁট ও গায়ের চামড়া ফেটে যায় কারণ আপেক্ষিক আর্দ্রতা কম থাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা কম থাকে। শীতকালে ঠোঁট ও গায়ের চামড়া ফেটে যায় কারণ বাতাসের আপেক্ষিক আর্দ্রতা কম থাকে বলে।